একা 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 একা, আমি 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 আমি, আছি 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 আছি, এখানে সেখানে সেখানে সেখানে। এই গানটা এই কারণে আমি চেঞ্জ করলাম বা এটা দিয়ে শুরু করলাম যে এই একা শব্দটা আমাকে ইনক্লুড করতেই হবে আমার ভিডিওতে। তাহলে আমি যা সাধারণ মানুষের কাছে এটা বোঝাতে পারবো, ভাই তোরা যে যা বলিস ভাই, আমি একাই চা খাই। বোঝাতে পারছি? মানে আমি চাটা কিন্তু একাই খাই না, আমি না, আরে আমি না, আমার চায়ের সাথে আরেকটা চা আছে আমাদের বন্দনাদি, চিয়ার্স, হ্যাঁ মেরে কাপ খেয়ে নি, কাপ মেরে না মানে কাপে ঠোকা মেরে চা খেয়ে নি। তো যাই হোক, এটা এই একা শব্দটা ইনক্লুড করতেই হবে ভিডিওতে, আর মানুষকে এটা বোঝাতেই হবে যে আমি একা আছি, আমি একা বাঁচছি, আমি একা চলছি, আমি একা খাচ্ছি, আমি একা দেখছি, মানে সবই আমি একাই করছি, ঠিক আছে? সেরকমই আমি এবার একাই একাই শিক্ষার পথে এগোবো। তো এইখানে এই বিষয়টা নিয়ে একটু আমি কচিলিয়ে নেব, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম সাজুগুজু করে এই কারণে আছি, কারণ ভাঙা মেলায় ভেঙে চুড়ে আসলাম। হ্যাঁ, মেলাই নেই, ছেলে আমাকে নিয়ে গেল, ভাঙতে চুটতে করতে খালতে বাড়ি আসলাম। শুধু এই চুড়িগুলো কিনলাম, হ্যাঁ জীবনে কোনোদিনও কিনিনি কাপড়ের চুড়ি, বেশ দেখে ভালো লাগলো বলে নিয়ে নিলাম। আর এই যে এই একটা ছিঁড়ে গেছিলো আমার, ভীষণ টাইট হয়ে গেছে, পরতে পারছি না, দাগ হয়ে যাচ্ছে, অতিরিক্ত বেশি চাপা, দেখো এই দাগ হয়ে যাচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই ভৌতিক ঘোষ, ভৌতিক তুই কিন্তু টু মাচ ইমপ্রেসিভ হয়ে উঠছিস, বুঝেছিস তো? ভৌতিক হচ্ছে গামলার একজন অতীব অতীব একটা লয়াল ভিউয়ার্স আর নিরপেক্ষ। পয়েন্ট টু বি নোটেড, আমি কিন্তু প্রশংসা করতেও ছাড়ি না, যার ভালো দেখবো, ঠিক আছে? যেমন আমি কিন্তু দালালের প্রশংসা করতেও ছাড়ি না যে she is a good singer, অবশ্যই করে খুব ভালো গান করি, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু সেই রকমভাবে নোংরাভাবে কন্ট্রোভার্সিও করি। যাই হোক, সেটা ওই খারাপ এরকম ভুলভাল কাজকর্ম। তো যেটা সত্যি আছে মারছে আবার দুষ্টু সব। যেটা বলছি সেটা হচ্ছে যে এই ভৌতিক, এই ভৌতিক কিন্তু যে কমেন্টগুলো আজকাল করছে একদম টপ ক্লাস কমেন্ট হচ্ছে। সেরকম আজকে আরেকটা মানুষেরও কমেন্ট আমি দেখেছি আর ভৌতিকেরও কমেন্ট দেখেছি, আর আমি দুটো কমেন্টের সাথে ওতপ্রোত দ্রুতভাবে একমত সহমত স্থাপন করছি। উল্টো দিকে এই যে বাঙালিয়ানা, বাঙালিয়ানাকে বলছি কি, তুই তোর টাইটেল, এই সরি, আইডির নামটা চেঞ্জ করে দে, সেটাকে চেঞ্জ করে তুই লেখ দালালিয়ানা। কেন বলছি, কি কারণে বলছি? এই দালালিয়ানা মরণদোষী, ও কি ছেলে না মেয়ে আমি জানি না, মনে হয় মেয়ে। ভিডিওর সময় যত ডিস্টারবেন্স। তো এই দালালিয়ানাকে বলবো, এ হচ্ছে এমন একজন দালাল বা দাল্লি, মনে হয় এ মহিলাই, মানে এ সবাইকে ছাপিয়ে গেছে, দালালকেও ছাপিয়ে গেছে। কেন বলছি বলো তো? এ সালা কেউ যদি ভালো একটা কমেন্ট করে ইন এ পজিটিভ ওয়ে, সেইটার মধ্যেও কুটকাচালিও খুঁজে বেড়ায়, বুঝতে পারছো? ও সেটাকে ওর মতন করে পজিটিভে ঢোকানোর চেষ্টা করবে, মানে she is a negative person, ও নিজে খোদ এই দালালিয়ানা, বাট সেটাকে প্রিটেন্ড করবে কি না না এটা ওইভাবে না ওইভাবে, বুঝতে পারছি তো? এমনি হয় না আবার ন্যাকড়া জড়ি, এর হচ্ছে সেই দশা। তো ভৌতিক যে কমেন্টটা করেছে অ্যাপ্রিসিয়েটেড অবশ্যই করে। ভৌতিক আমার থেকে বয়সে বড় কি ছোট জানি না, তো ভৌতিকই ডাকছি। তো ও লিখেছে যে সবার সামনে কিন্তু তুমি বলেছো তুমি তোমার স্টাডিটাকে শুরু করবে, তো প্লিজ এটাতে মন দাও আর সেটাকে শুরু করো। খুব ভালো কথা বলেছে যে তুমি পড়াশোনাটাকে সবার সামনে কিন্তু তুমি বলেছো আমি শুরু করব, তো এটাকে কিন্তু শুরু করো, কারণ চারিদিকের যে পরিস্থিতি ভৌতিক জানে যে প্রত্যেকটা মুহূর্তে দেখা যাচ্ছে যে যে কথাগুলো আমাদের সামনে বলা হচ্ছে আমাদেরকে মোল্ড করার জন্য, এই কথাটাও যেন এই বাকি পাঁচটা মিথ্যে কথার মতন মিথ্যে কথা না হয়। ঠিক বলেছি ভৌতিক? জানি তুই স্বীকার করবি। সেখানে না তুই তাকারি করবো লাইভে কিন্তু তুই তুই করেই কথা বলছিস, তুই উত্তর দিচ্ছিস, তাহলে ঠিক আছে সমবর্তী। তো যেটা বলছি, সেখানে ও বলছে, ভৌতিক বলছে যে এমন একটা সাবজেক্ট চুজ করো যেটা ইজি টপিক হবে, যেটাকে তুমি কমপ্লিট করতে পারবে। অ্যাপ্রিসিয়েটেড। এইখানটাও কিন্তু ভৌতিক সঠিক জায়গায় ধরেছে, কারণ ভৌতিক জানে গামলা এমন একজন যে কিনা বেশি হার্ড টপিক নিতে পারবে না, ওকে এমন একটা সাবজেক্ট চুজ করতে হবে যেটাকে ও ইজিলি ক্যারি করতে পারবে, গ্র্যাব করতে পারবে আর সেটাকে কমপ্লিট করতে পারবে। Point to be noted, incomplete ছেড়ে দেবে না, লাইক হার সংসার, যেমন নিজের সংসারটাকে ছেড়ে দিয়েছে, বুঝতে পারছি তো? সেই কারণে ভৌতিক চায় যে ও পড়াটাকেও কন্টিনিউ করুক, এইভাবে টাইমটাও ওয়েস্ট না করুক। ওর এই প্রত্যেকটা কথার সাথে আমি সহমত কুটকুটকে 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 পোষণ করি যে একদম ঠিক কথা বলেছে ভৌতিক। উল্টো দিকে আরেকজন কমেন্ট করেছে যে কিনা বলেছে যে দেখো ছ্যাবলামি মানে ওনার কথা অনুযায়ী ছ্যাবলামি একটা লেভেল অবধি ভালো লাগে, বেশি ভালো লাগে না। আনন্দ প্রকাশ করার, এক্সপ্রেস করার ওয়ে অনেক রকম থাকে, বাট not this way. কারণ এরা হচ্ছে টিপিক্যাল বাচাল ফ্যামিলি, বিশেষ করে গামলা হচ্ছে নাম্বার ওয়ান বাচাল। ও রাস্তা ঘাট বাড়ি কোনো জায়গাতে ছ্যাবলামি মারতে, বাচালি করতে কিন্তু পিছপা হয় না। দেখো, আমরা গার্ডিয়ান, ঠিক আছে, তোমরা বিশ্বাস করবে না, এই যে কালী পুজোর সময় আমি যে বাপের বাড়ি যাই, এই একটু ঠাট্টা ইয়ার্কি, একটু র ইয়ার্কি আমাদের ভাই বোনেদের মধ্যে চলে, এটা ফ্যাক্ট, ঠিক আছে? বাট বাচ্চারা সেখান থেকে হাজার হাজার হাত দূরে থাকে, আর সেটা আমরা কিন্তু পাবলিকের মধ্যে করি না, এটা সম্পূর্ণভাবে বদ্ধ ঘরে আমরা করি, আমরা ভাই বোনেরা, আদার্স কেউ না, ভাই ভাই শালি টালি, আমরা সব বোনেরা, বোনেদের বরেরা, এইরকম। কথাটা সেখানে না, কথাটা হচ্ছে পরিবেশ বাই এই যে যখন আমরা রাস্তায় বেরোই অবশ্যই আর কি ঠাট্টা করি, বাট আমরা কেউ বাচাল না। ফ্যামিলির সাথে যদি আমরা বাইরে বেরোই, আমরা প্রচুর এরকম ব্লগারদের দেখেছি যারা হোল ফ্যামিলি বাইরে বেরিয়েছে, খুব এনজয় করেছে, সেটা আমাদের কাছে এক্সপ্রেসও করেছে, বাট একটা রাইট ওয়েতে, বাচালিপানা দেখিয়ে না। এরা যখনই রাস্তায় বেরোয়, গামলা প্রত্যেকটা জিনিসকে, প্রতিটা জিনিসকে মানে যাচ্ছে তাইভাবে এলাবোরেট করে। কেউ মাছ বিক্রি করছে, এ মাছ নেবে মাছ নেবে মাছ নেবে, কেউ ফল বিক্রি করছে, এ ফল নেবে ফল নেবে ফল নেবে, কেউ এটা বিক্রি করছে, সে সেটা বিক্রি করছে। যেমন এই যে আজকেই তোমরা দেখো, ওই ছেলেটি যে দড়ির উপর দিয়ে হাঁটছিল, সেখানে ওর অত বাচলামির কোনো দরকার ছিল না। দরকার ছিল কি? ছিল না। এই পড়বে পড়বে পড়বে, এই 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 এই, কোনো দরকার আছে? কোনো দরকার? একটা সন্তান কিন্তু তার মায়ের অ্যাক্টিভিটিগুলো ওয়াচ করে, সেটা কিন্তু গামলার বাচ্চা যদি গামলাকে দেখতো, সেও কিন্তু ওয়াচ করবে যে আমার মা এই কীরকম রাস্তাঘাটে বাচালি করছে, এটা তো সম্ভব না। সব সময় এটা আমি ফিশ কষা মাসি ইনক্লুড এভরিবডির উদ্দেশ্যে একটা কথা বলছি, শুনে রেখো, যারা মা মা করছো আর এটা বোঝানোর চেষ্টা করছো, বাবা তোরা মা, একটা মা হয়ে অন্যকে এ করছিস, একটা মাকে, এইরকম মা my foot. কোদা বাংলা ভাষায় বলছি, তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি, যথেষ্ট ভদ্র ভাষায় বলছি। ও হচ্ছে ভগোরি মা, যে নিজের চাহিদা মেটাতে নিজের সন্তানকে ছেড়ে ভেগে গেছে, নিজের সমস্ত ডকুমেন্টস গুছিয়ে, নিজের জামা কাপড় গুছিয়ে, ঠান্ডা মাথায়, নাহলে এইভাবে গোছগাছ করা পসিবল হয় না ওই তাড়াহুড়োতে। বাট বাবা এখনো ইয়ে উয়ে যেটাই করুক, বাচ্চাকে সঙ্গে নিয়ে করছে, বাচ্চাকে ফেলে ছ্যাবলামি করুক, ইয়ার্কি করুক, যদিও বা সন্দীপ ছ্যাবলা না, বাচ্চার সাথে করছে, বাচ্চার কথাগুলোকে তুলে নিয়ে সেটা সবার সামনে দিচ্ছে। বাচ্চার ইনোসেন্স ফিলিংগুলো আমাদের চোখে পড়ছে যে ও পনির পকোড়াও খাবে, আবার নেমন্তন্ন খেতেও যাবে। এই যে জিনিস, ও ভাগোড়া না, গামলা ভাগরি। তো সারা জীবনের মতনই ভাগরির ট্যাগ ওর লাইফ নিয়ে যেরকম what ever ও বাঁচুক, I have don't idea, মানে আমার কোনো রকম কোনো মানে no problem, I have no problem, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। বাট সন্দীপ কিন্তু নিজের জায়গাতেই আছে স্টিল এখনও, নিজের সন্তানকেই নিয়ে রয়েছে, নিজের মা বাবার সাথেই রয়েছে। যেখানে সন্তান না পাওয়ার সুখ মানে কষ্ট সেই দিন কিন্তু গামলার মধ্যে ছিল না। গামলা অবশ্যই করে ডিসঅ্যাপয়েন্ট হয়েছিল কোন বিষয়টার ওপর, যে আমি যে এত চেষ্টা করছি, জনগণের সামনে যে একটা আশা ভরসা রাখছি, এভরি টাইম ফেল হচ্ছে, এভরি টাইম ফেল হচ্ছে। যার জন্য একজন এদের খুব করিবি ভিউয়ার্স, যে কিনা আও ভক্তি কাকুর চ্যানেলে গিয়ে বলেছে যে সন্দীপরা কিন্তু আর ওদের লিগাল টিম কিন্তু এই বিষয়টাকে এতটা ইজি ওয়েতে নেয়নি যতটা গামলার লিগাল টিম নিয়েছে। তো কাকু একটু স্ট্রং হতে বলুন, এত ঠান্ডাভাবে কাজ করলে চলবে? Because মানুষ ডিসঅ্যাপয়েন্ট হচ্ছে, এরা চাইছে। আর ওদিকে চুনা চুনা না, চুনা না, চুনা না, ছি ছি, এই কথা বলা যায় না, বেনারসের বাইজি। হ্যাঁ, এ কিন্তু এই একটা ক্যারেক্টার আছে, তোমরা চিনবে না হয়তো। তো এ কিন্তু চাইছে যে এই পড়াশোনার জিনিসটা থেকে তুমি বিরত থাকো, আর যদি পড়াশোনাই তুমি করবে তাহলে থাক, বাচ্চা তো সন্দীপের কাছেই ভালো আছে, খেলছে ধুলছে খাচ্ছে ঘুরছে, ভালোই তো আছে, তোমার কাছে আনার কি দরকার, তুমি পড়াশোনা করো। মানে এখন যদি সন্দীপের মানে বউ, মানে এই প্রাক্তন মানে কৃষাণুর মা, সে যদি এখন হঠাৎ করে পড়াশোনা নিয়ে পড়ে, বাচ্চাকে যদি এখন না নেওয়ার একটা মানে তাড়াহুড়ো থাকে, এদের কন্টেন্ট পাবে কোথা থেকে? সব দিকই তো দেখতে হবে ভাই। এই হয়েছে আসল মোদ্দা কথা আর গন্ডগোল। আর বলি ফিসকাউসা মাসি, কি ব্যাপার, চোখে তোমার চুলি না চানি? হ্যাঁ, বলি কি এই 49-এর রিচার্জ নিয়ে তোমার ভারী মাথা ব্যথা। বলি টপারওয়্যারটাকে একটুখানি ক্লিন করো, যতটা কনসেন্ট্রেশন তুমি এই 49-এ কত টাকায় কত জিবি রিচার্জ হতে পারে যেটা তুমি এলাবোরেট করার চেষ্টা করছো, সেই টাইমটা যদি নিজের কিচেনটাকে ক্লিন করায় দিতে অ্যাপ্রিসিয়েশন পেতে, কারণ তুমি গুয়ের মধ্যে খাও।
মাসি তুমি গুয়ে খাও, তুমি খুঁজে খুঁজে কোথায় থালার কুচ দেখা যাচ্ছে, কোথায় কি দেখা যাচ্ছে, কন্ট্রোভার্সি তো মানে বিজ্ঞের বীজ হয়ে বসার চেষ্টা করছো, ঠিক আছে? কিছু কিছু জায়গায় সঠিক, যেখানে সঠিক সেটা আমি আগের দিন বলেছি যে বকের রিয়ালিস্টিকটা তুলে ধরেছে, যেটা বেনারসের বাইজি নিতে পারছে না, সেই জায়গায় আবার ফিশ কষা মাসি কিন্তু চায় যে গামলা পড়াশোনা করুক, বাচ্চা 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 ছেড়ে দিয়ে ওই টপিকটা ছেড়ে দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? কিন্তু ওদিকে বেনারসের বাইজি, হ্যাঁ পড়াশোনা কর, বাচ্চা বাচ্চা করিস না, বাচ্চা তাহলে সন্দীপের কাছেই থাক, ওখানেই ভালো আছে, মানে এটা একটু ঠেস মেরে কথা বললো, বুঝতে পেরেছো তো? কথাটা সেখানে না, এই যে পার্টি পার্টি হয়ে যাচ্ছে, মানে এই খবর সঠিক জায়গায় সঠিকভাবে পাচ্ছে না, এদিকে পার্টি হয়ে যাচ্ছে, অভি তো পার্টি শুরু হুই হ্যাঁ, টিক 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 টিক, এরকম একটা ব্যাপার আর কি। তো এই ফিশ কষাকে বলবো, এই যে যখন ছেলে বাপের কোলে উঠে হ্যাঁ আদর টাদর করে, সেই বেলা মাসি তুমি দেখো না, মাসি কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। আগের দিনকে কিন্তু আমার বলেছে মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো সেই কামনাই করি, আর হয়ে উঠেই আমাকে গালি পারো, মাসি ভীষণ খারাপ তুমি, u r so bashi, মানে তুমি না সারাক্ষণ বাসি কথা বলো। বলছি তোমাকে আমি কোনোদিনও গালাগালি করিনি মাসি, তুমি কে বলেছে এই কথাটা? আমি শুধু বলেছি যে তুমি টাপারওয়্যার how tacky, তার মানে তোমার আন্ডারওয়্যারটা কতটা নোংরা হতে পারে, আমি এটা বলেছি। This not গালি, this not slang. যদি আমি বলি তোমার কিচেন ভীষণ নোংরা, তোমার টপ ফ্লোর মানে কিচেনে too much walk through types, তাহলে মাসে সেটা গায়ে মেখো না, এটা ঠিক না, এটা গালাগালি না, ঠিক আছে? তো এইসব ভুল ধারণা মেটাও। আর আমি বলবো রিচার্জ থেকে বেরিয়ে এসে কনসেন্ট্রেট করো যে how to clean my kitchen, এরকম প্রচুর টিউটোরিয়াল তুমি ওয়াইটিতে পেয়ে যাবে গাইড করার জন্য। মাসে হ্যাঁ u r so bashi। তো যাই বল, এটা বলছিলাম। তো মাসি কিন্তু আমাদের এই সন্দীপ আর কৃষাণুর প্রেমগুলো দেখতে পায় না, যে ছেলে বাবার সাথে কতটা আপ্লুত, বাবাকে মিথ্যাবাদী, ও তো বাচ্চারা বলবে, বাচ্চাদের পটানোর জন্য মা বাবাকে এমন অনেক কথা বলতে হয়, তোমার 25 বছরের কাজ খকের মতো না যে কিনা পাই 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 ঘুরে বেড়ায়, যত সব আমার জোজো ঘুরে পায় পায়, বেশি একবারে বেশি অতিরিক্ত বাড়িয়ে বলে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। বাচাল মায়ের কাছে ছেলে কি করে যায়। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।